শনিবার মানেই কিন্তু আমরা চলে আসি টলিকথার এপিসোডে সেলিব্রিটিদের সাথে আড্ডা দিতে আর তাদের টক ঝাল মিষ্টি গল্প জানতে। তবে আজ কিন্তু আমাদের সাথে কোনো একজন নয়, রয়েছে তিনজন বিশেষ মানুষ। তবে তারা কারা, আসুন দেখে নিই। আমাদের সাথে কিন্তু আজকে আমরা পেয়ে গেছি বিশেষ তিনজন অতিথিকে। আমাদের সাথে রয়েছে রাজাদা পরিচালক, এবং তার সাথে রয়েছে পিয়ান, আর তার সাথে রয়েছে tota roy chowdhury. কথা বলবো তিনজনের সাথেই। প্রথমেই জানাই welcome to Jiyo Bangla.
Thank you.
আমরা আজকে যেটা নিয়ে প্রথমে কথা বলতে চলেছি, তোমাদের একটা নতুন কাজ আসতে চলেছে, সেটা নিয়ে যদি একটু বলো।
হ্যাঁ, ছবির নাম শপথ 2। কারণ টোটা রায়চৌধুরীর শপথ অলরেডি আমার মনে হয় দর্শকরা সবাই দেখেছেন এর আগে, তো তারই নামকরণ, তার সেই সিনেমার কথা ভেবেই এই ছবির নামকরণ শপথ 2। আর শপথ 1-এর মতোই বা শপথের মতোই শপথ 2-তেও tota roy chowdhury একজন পুলিশ অফিসার, আর তার স্ত্রী পিয়ান মৈত্রী বলে একটি ক্যারেক্টার করছে। আর বাকিটা দর্শক আমার মনে হয় ছবিতে দেখলেই ভালো করবেন। তবে এইটুকু ইনফরমেশন দর্শকদের জন্য দিয়ে রাখি যে ফুল অফ অ্যাকশনস।
এতদিন পর আবার শপথের সিকুয়েল বানানোর কথাটা বা আইডিয়াটা কিভাবে এলো?
সেটা অ্যাকচুয়ালি হয় না, এক একটা সময় হয় সবকিছু ঠিক জায়গায় পড়ে। তো আমাদের producer Mayukh Chatterjee, one of the producers, উনি আমার সাথে যোগাযোগ করে বলেন যে টাইম এসে গেছে বুঝলে, এবার একটা অ্যাকশন ছবি অনেকদিন করতে হবে। আমি প্রথমেই বলি যে আমি ভালো ডিরেক্টর ছাড়া অ্যাকশন ছবি করবো না। তার কারণ কমার্শিয়াল ছবির একটা গ্রামার আছে, আলাদা গ্রামার, এটা কিন্তু সবাই পারে না। কমার্শিয়াল ছবির একটা আলাদা ব্যাকরণ আছে, সেটা সবাই জানে না। আমি বললাম যে কি করা যায়। তখন কথা বলতে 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 দুজনেই একসাথে রাজা চন্দ্র বলে রাজি হবে? আমি বলছি যদি রাজি হয় আমি রাজি আছি। তারপর যোগাযোগ হয়, কারণ ঠিক তার আগেই রাজার সাথে পিকাসো বলে একটি ছবিতে কাজ করেছিলাম, খুব ভালো অভিজ্ঞতা। তখন না, যাই হোক, সৌভাগ্যক্রমে রাজি হয়ে যায় রাজা।
তবে আমার এখানে একটুখানি ফোড়ন কাটার আছে, সেটা হচ্ছে আমার এবং টোটার বিভিন্ন অ্যাঙ্গেলে যখনই যখনই যেখানে বিভিন্ন জায়গায় দেখা হয়েছে, আমরা কিন্তু একটা একসাথে যৌথভাবে শপথ নিয়েছিলাম যে একসাথে একটা কাজ করবো। সেটা পিকাসো নামক একটা কাজ দিয়ে শুরু হয়েছিল, কিন্তু শপথ যেটা অলরেডি দর্শকদেরও খুব প্রিয় ছবি, সেই ব্যাপারটার সাথে আমার নামটা জুড়তে আমার নিজের খুব ভালো লাগছে। আর শপথে এসে টোটা রায়চৌধুরীকে আমি যেভাবে দেখছি, আমি সামনাসামনি কখনো তো মানে সেইভাবে তাকে অ্যাকশন ছবি করতে দেখিনি। অ্যাকশন ছবি করার জন্য যে ফিটনেস দরকার, যে জিনিসটা জানা দরকার, ওই যে বললো যে কমার্শিয়াল ছবি করতে গেলে সেই ব্যাপারটা একটু জানা দরকার, তেমনি অ্যাকশন সিকোয়েন্স করতে গেলে টোটা রায়চৌধুরীকে প্রেম করতে আমরা দেখলাম, আমরা একটা ন্যাশনাল ছবিতে তাকে নাচতে পর্যন্ত দেখলাম, we know his charisma, কিন্তু অ্যাকশনটা সামনাসামনি দেখে হ্যাটস অফ টোটা। আমি বলবো দর্শক will definitely like this.
Thank you, thank you.
যেহেতু Action নিয়ে কথা হচ্ছে, তাই তোমার থেকে জানতে চাইবো যে এই যে অ্যাকশন মুভির এত সিকোয়েন্স তুমি একা একা মানে নিজে থেকেই করেছো, কোনো ড্যামি বডি লাগেনি, তুমি একাই সব কটা করেছো সিকোয়েন্স, তো সেগুলোর জন্য কি আগে থেকে কোনো প্রিপারেশন লেগেছে বা কিভাবে তৈরি করেছো সেগুলোতে?
প্রিপারেশনটা কিন্তু জীবনভর, এটা আমাদের সবসময় আমাকে করতে হয় সবসময়। আমি কারণ আমাদের বলে কাজ আসে না, কাজটা চলে আসে। তখন যদি প্রিপেয়ার না থাকে, আর এই জিনিসটা এমন, অ্যাকশন জিনিসটা এমন, এটা যদি চর্চা না থাকে তাহলে ওই 2 সপ্তাহ 3 সপ্তাহ ট্রেনিং নিয়ে জিমে যাওয়ার মধ্যে এটা কিন্তু হবে না। এর প্র্যাকটিসটা করতে হবে। তো এই প্র্যাকটিসটা আমার দৈনন্দিন রুটিনের মধ্যেই ফিটনেস, অ্যাকশন এইগুলো থাকে। বলে না সবসময় সোলজারকে সবসময় বুট এবং বন্দুক রেডি রাখতে হয়, আমার সেরকম আমার যে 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 জিনিসগুলো আছে, আমার যে স্কিল সেটগুলো, সেটা সবসময় পালিশ করে রেডি রাখতে হয়।
তোমাকে আমরা এখন একের পর এক মানে দুর্দান্ত চরিত্রে কামব্যাক করতে দেখছি, তো সেটা কি একটা পাওয়ার প্যাক কামব্যাক বলা যেতে পারে?
কামব্যাক ঠিক বলবো না, এটা অনেক ভেবে দেখেছি, তারপর দেখলাম যে এটা আমাদের হাতে নেই, এটা ওনাদের হাতে আছে। কখন খরা, কখন বন্যা, কখন ভালো ফসল, কখন একেবারেই নয়, সেটা ওদের হাতে। ওনাদেরই একটাই নির্দেশ, বাবা যদি সারা জীবন কাজ করতে হয় নিজেকে তৈরি রাখো।
এবার আমি পিয়ানের কাছে যাব যে আমরা অ্যাকশন নিয়ে তো এত কিছু শুনলাম, তোমার চরিত্রটা নিয়ে যদি একটু তুমি বলো।
আমার চরিত্র, this is the most, কি বলবো, কিউট, বাবলি, ভেরি ফেমিনিন। আমি যে টোটা রয়চৌধুরীর সাথে প্রেম করতে পারবো অন স্ক্রিন, যার উপর এত এত বড়, আমি বরের সামনে বলছি, বাট then একটা আমি রাজার সাথে যখন থেকে আলাপ আমার, I remember I met Tota at a wedding in 2018. তো তখন আমি বলি, the moment I met him, you need to cast this man, yaar, he is so good, so handsome. এতবার বলবার পরে এই যে সুযোগটা আমি পেয়েছি to share the screen space with such a man, incredible experience. আর চরিত্রটার ব্যাপারে বিশেষ কিছু এজি কিছু নয়, but she is very supportive. খুব এরম একটা মানুষ যে দেশের জন্য কিংবা সিস্টেমের জন্য নিজের সবটা দিয়ে সার্ভ করতে চায়, তার তো family has to be very very even more stronger আমার মনে হয়। তো সেই সাপোর্ট সিস্টেমটার কাজটা আমি করি, and I just want to meet up this man in my screen.
না, ওর প্রেজেন্সটা হচ্ছে আমি বলেছি অনেকগুলো ক্যাকটাসের মধ্যে একটা গোলাপ ফুল। না, আমরা সারাক্ষণ ধুন্ধুমার মারপিট এই ওই, তার মধ্যে একটা সুন্দর রোমান্টিক অ্যাঙ্গেল হচ্ছিল।
চলছে।
যেহেতু মানে তোমার মুখ থেকে টোটাদার ব্যাপারে তো শুনলাম, কিন্তু রাজাদার ব্যাপারে জানতে চাইবো যে রাজাদা অ্যাজ আ হাজবেন্ড আর অ্যাজ আ ডিরেক্টর তুমি কি তফাৎ দেখতে পাও?
এটা আমি যাতে
<laughs> Why this? Why this? No, no, you can't do this. No, no. কি জানতে চাইছি যে আলাদা কি না?
হ্যাঁ, মানে তফাৎটা কি পাও ডিরেক্টর আর হাজবেন্ডের মধ্যে?
ভীষণ অনেকটা বেশি। তবে এটা বললে হয়তো ভীষণ স্ক্রিপ্টেড লাগবে, কিন্তু রাজা অ্যাজ আ ডিরেক্টর, মানে এখন হয়তো এসে ফ্লোরে এসে ওরকম খিটখিটটা করে না যেটা আগে করতো। এখন he is much controlled, calm, and I understand him on the floors more. এবার আগে যেটা হতো যে বলে দিত, মানে ফ্রেশারকে যেরকম ভাবে বকে সেরকম ভাবে সে তার থেকে ডাবল ডিগ্রি বকতো আমাকে অনসেট। কিন্তু এখন ওর বডি ল্যাঙ্গুয়েজ, একটা তাকানো কিংবা একটা <clears throat> করাতে আমি বুঝে যাই যে what he wants to say. So সেই জায়গায় সেই পালসটা অনেকটা ইজি হয়ে গেছে এখন। এখন বুঝতে পারি, রিডেবিলিটিটা অনেকটা বেড়ে গেছে বলে বেটার হয়, but he is very different. মানে বাড়িতে তো I am the priority, he is এখানে this is just the full stop.
টোটাদার থেকে জানতে চাইবো যে তোমাকে রকি রানী কি প্রেম কাহানিতে আমরা একটা দুর্দান্ত চরিত্রে দেখতে পেয়েছি, সেটা সকলেরই মন ছুঁয়ে গেছে, কিন্তু তুমি ফিল্ম ফেয়ারে নমিনেটেডও হয়েছো ওই চরিত্রটার জন্য, সেটার এক্সপিরিয়েন্সটা কেমন যদি একটু শেয়ার করো।
দেখো, নমিনেশনটাই আমার কাছে অনেকটা জয়ের মতো, কারণ যাদের সাথে নমিনেটেড হয়েছি তারা প্রত্যেকেই খুব ভালো শিল্পী এবং প্রত্যেকেই খুব বড় বড় ছবিতে ভালো চরিত্রে অভিনয় করেছেন। তাই নমিনেশনটা পাওয়াতে আমার যেটা ভালো লাগলো যে যাক, অন্তত আমি কাজটা ঠিক মতো করেছি। ছজনের মধ্যে একজন হওয়া মানে বম্বেতে বছরে প্রায় 220টার মতো ছবি হয়, তার মধ্যে থেকে ছটা ছবির মধ্যে ছটা চরিত্রকে বেছে নিয়েছে বেস্ট সাপোর্টিং অ্যাক্টর, তাদের মধ্যে আমি একজন, এটাই আমার কাছে অনেক।
Super, all the best.
It's huge.
Thank you, thank you,
And I want to add to this, আমি যেদিনকে নমিনেশনটা বেরিয়েছে, আমি রাজাকে আমি দেখালাম, and throughout social media, entire industry
এবার তোমার থেকে
Yes, obvious, we are really proud.
celebrating this nomination. Entire everybody from tier 1 to tier 3, everyone is celebrating this nomination, and we are so really very proud of
thank you, thank you.
রাজাদার থেকে জানতে চাইবো তো তোমার থেকে আমরা অনেক অ্যাকশন ফিল্মস দেখেছি, রোমান্টিকের সাথে অ্যাকশনসও রয়েছে, তো এই শপথ কি করে সেই সিনেমাগুলো থেকে আলাদা হতে চলেছে শপথ 2, সেটা যদি একটু বলো।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমি যখন অ্যাকশন ফিল্মস করেছি পরপর, আমার প্রথম ছবি থেকেই যদি আমি ধরি, টার্গেট থেকে শুরু করে তারপরে চ্যালেঞ্জ টু রংবাজ, বেশ করেছি প্রেম করেছি, বাচ্চান, সব ছবিতেই মোটামুটি অ্যাকশন থেকে জানেমান। এবারে তখন না অ্যাকশন ফিল্মের একটা প্যাটার্ন ছিল, মানে অ্যাকশন ফিল্মটা একটা গতে বাঁধা হতো, মানে আমি ঠিক বোঝাতে পারছি কিনা জানি না, মানে একটা ফর্মুলার মধ্যে অ্যাকশন হতো। এখন ছবির মানে ছবির স্টোরি টেলিংটাও তো খুব রিয়েলিস্টিক, তো অ্যাকশনটাও খুব রিয়েলিস্টিক। এবং যার ফলে যেটা আমি আগে বললাম, বারবারই সেটাই বলতে চাইবো যে এমন কাউকে দিয়ে সেই অ্যাকশনটা করানো উচিত, মানে আমি talking about action director, যে খুব রিয়েলিস্টিক অ্যাকশন করবে। এবার আমরা তো সেইভাবে অ্যাফোর্ড করতে পারি না যে আজকে বম্বেতে হোক বা সাউথে হোক যে ধরনের অ্যাকশন হচ্ছে, যে ধরনের ক্যানভাসে সেই ব্যাপারটা শুট করছে, সেটা আমাদের এখন একটা ছোট্ট মার্কেটে এক্ষুনি কেটার করা সম্ভব না, মানে অ্যাচিভ করা সম্ভব না। তো আমাদের দুটো জিনিস খুব দরকার, যাকে দিয়ে আমরা অ্যাকশন করব, ফাইট মাস্টার এবং হিরো যে নিয়ে অ্যাকশন করবেন, তাদের না দক্ষতাটা সেরকম, তারা ভাঙাচোরাটা করতে পারছে কিনা, মানে আজকের দিনে স্টোরি টেলিং এর মতো হচ্ছে কিনা। আজকের অ্যাকশন অনেক রিয়েলিস্টিক এবং যেটা মনে হবে যে সত্যি সত্যি, যেমন আমি বিজ্ঞাপনের ভাষায় কথা বলি একটু, সেটা হচ্ছে যে আমরা বিজ্ঞাপনে দেখি না যে চকলেটটা একদম এসে এমন ভাবে ক্লোজ আপ শটে পড়ছে যেন মনে হয় ছুঁয়ে দেখি, জিভ দিয়ে টেস্ট করে দেখি। অ্যাকশনটাও না গালে এসে লাগতে হবে, পেটের মধ্যে এসে লাগতে হবে, মুখটা ফেটে যেতে হবে, কিন্তু সেটা তো অভিনয়। তো সেই অভিনয় দক্ষতা সেই হিরোর থাকতে হবে, যেটা আমি বারবার বলবো। আমি সবাইকে শ্রদ্ধা রেখে বলছি, টোটা রায়চৌধুরীকে আমি ডিফারেন্ট দেখলাম, কারণ সেটা না তার প্র্যাকটিস, এবং ওই যে বললো প্রত্যেকদিন প্রাত্যহিক কর্মকাণ্ডের সঙ্গে ব্যাপারটা জড়িয়ে জড়িয়ে আছে, সেটা কিন্তু আমরা দেখতে পেলাম শুটিং এ। তো সেইটা একটা আলাদা ব্যাপার আসবে, তার এফেক্টটা আলাদা আসবে। এবং যতটুকু ক্লিপিং বা যতটুকু ছবি লোকজনের সাথে শেয়ার হয়েছে, সবাই কিন্তু আমাকে সেই ফিডব্যাক দিয়েছে। So I am thinking I am মানে running in a correct way. আর দ্বিতীয় হচ্ছে যে আমরা যে ফাইট মাস্টারের সাথে করছি, তার সাথে আমি এর আগেও কাজ করেছি, তাকেও আমার ইনস্ট্রাকশন ছিল যে আমার একটা স্টোরি বোর্ড আছে অ্যাকশনের, এবং আমি কতগুলো পুতুল নিয়ে অ্যাকশনটা করার চেষ্টা করি, তার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করি, যেটা দর্শকদের ভালো লাগবে। এবং সত্যি সত্যি আজকের দিনের বড় বড় ক্যানভাসের ছবির সাথেও আমার ছোট্ট বা হয়তো ছবি, মানে in terms of the bigness, মানে বলছি যে যেরকম ভাবে তারা যে ক্যানভাসের ছবি করে, কিন্তু আমার ছবিটা নিয়ে না কেউ টোকা দিয়ে ফেলে দিতে পারবে না, that I can challenge. সেই জন্য একটু আলাদা।
তাহলে তোমাদের সবার থেকে জানতে চাইবো যে দর্শকদের উদ্দেশ্যে এই শপথ 2 নিয়ে কি বলতে চাইবে?
আমরা তো শপথ করেছি, এবার দ্বিতীয়বার করলাম আর কি, শপথ দ্বিতীয়বার করছি যে আমরা যদি পছন্দ হয় আপনাদের, পছন্দ হওয়ার মতো কাজ আমরা করে চলেছি, কিন্তু এটা আমার দ্বিতীয় শপথ, শপথ 2, যে আমরা শপথ 3ও নিয়ে আসবো যদি পছন্দ হয়।
ও
একদম একদম একদম। আমার কাছে এটাই বক্তব্য, আমার কাছে আপনাদের উদ্দেশ্যে এটাই বলার যে এই ছবিটা নিছক মনোরঞ্জনের ছবি, কিন্তু আমরা খুব অনায়াস প্রয়াস দিয়ে কিন্তু করিনি, খুব খুব পরিশ্রম দিয়ে আমরা চিন্তা ভাবনা দিয়ে করেছি। কারণ আমি মনে করি যে এন্টারটেইন করার মধ্যেও অনেকটা ইন্টেলেক্ট লাগে, শুধুমাত্র ইন্টেলেকচুয়াল ছবির জন্য কিন্তু ইন্টেলেক্ট লাগে না। এন্টারটেইন করতে মানুষকে কিসে এন্টারটেইন করা যায়, কিসে কিসে এন্টারটেইন হয় না, এবং সেটা আজকের দিনে দর্শকের কথা মাথায় রেখে এবং আমাদের যারা দর্শক যারা প্রথম থেকে আছে তাদের সবাইকে কেটার করার জন্য একটা ছবি এটা বানানো কিন্তু আমি বহু ছবি করেছি, বহু পরিচালকের সাথে কাজ করেছি, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, বাণিজ্যিক ছবি করা সবচেয়ে কঠিন, অভিনেতা হিসেবে হোক, অভিনেত্রী হিসেবে হোক বা পরিচালক হিসেবে হোক। আমরা সেটা করছি লোকের মনোরঞ্জন করার জন্য, কারণ অনেক জায়গা থেকে অভিযোগ এসেছে বাংলায় আর কমার্শিয়াল ছবি হয় না বা হওয়া বন্ধ হয়ে গেছে বা সেই ধরনের হয় না যেটা আমাদের মন ছুঁয়ে যায়। তো আমরা প্রয়াস করেছি, আমরা দাবি করব না যে এটাই সেই ছবি, দাবি করব না, প্রয়াস করেছি আপনাদের যাতে মনোরঞ্জন হয় সেই ধরনের একটা ছবি করার। বাকিটা যখন রিলিজ করবে আপনারা আমাদের দেখে বলবেন। তবে হ্যাঁ, 100% সততা দিয়ে ছবিটা তৈরি করেছি, এটুকুনি বলতে পারি।
Thank you so much তোমাদের সবাইকে। আর এরকমই কিন্তু আমাদের টলিকথার নতুন নতুন এপিসোড দেখতে এবং সেলেবদের সাথে আড্ডা দিতে প্রত্যেক শনিবার ঠিক বিকেল 5টায় নজর রাখতে হবে Jiyo Bangla র পর্দায়। ধন্যবাদ।
Thank you.